এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের সামনে কিন্তু টেস্ট পরীক্ষা আসতে চলেছে এবং এই টেস্ট পরীক্ষায় তোমাদের খাতা মূল্যায়ন শিক্ষকরা কিভাবে করবেন সেই সম্পর্কিত শিক্ষা মন্ত্রণালয় কি জানিয়েছেন, তোমাদের প্রশ্নপত্রগুলো কেমন হবে এবং তোমাদের মেন পরীক্ষা অর্থাৎ বোর্ড পরীক্ষায় তোমাদের খাতাগুলো কিভাবে মূল্যায়ন করবে সেই বিষয়ে আজকে বিস্তারিত সকল কিছু জানাবো। তোমরা জানোই তোমাদের সামনে কারো ষোলো তারিখে, কারো তেরো তারিখে বা কারো বিশ তারিখে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই সময় তোমাদের পরীক্ষার খাতা মূল্যায়ন সম্পর্কে শিক্ষা মন্ত্রণালয় কি জানালো সর্বপ্রথম আমরা সেই বিষয়টা আগে শুনবো, তারপরে আমরা আমাদের বাকি কথাগুলো কমপ্লিট করব।
উপস্থিতির বিষয়ে কঠোর হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। এ বিষয়ে প্রতিষ্ঠানগুলোকে নির্দেশনা দেয়া হচ্ছে। ফল খারাপ হলে আনা হবে জবাবদিহিতার আওতায়।
তো এখান থেকে তোমরা বুঝতে পারছো যে তোমাদের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ তোমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানে তোমরা পড়াশোনা করো সেখানে তাদের যদি তোমাদের রেজাল্ট যদি খারাপ হয় তাহলে সেই জায়গায় তাদেরকে জবাবদিহি করতে হবে। তাই তারা অর্থাৎ শিক্ষকরা কিন্তু এটা কখনোই চাইবেন না যে সে সকল শিক্ষার্থীকে বোর্ডে পরীক্ষা দিতে পাঠাক যাদের রেজাল্ট খারাপ হবে। শিক্ষকরা এখান থেকে তুমি এতটুকু বুঝতে পারো যে তোমাদের টেস্ট পরীক্ষার খাতা খুবই কঠোর করে দেখা হবে এবং সেখানে তোমাদের কোনো মানবিক মার্ক দেবেন না। তুমি যদি এই বিষয়টা ভালো করে দেখো তাহলে এই জায়গাটা তুমি দেখতে পারবা।
তবে খাতা মূল্যায়নে কঠোর অবস্থানেই থাকবে শিক্ষা বোর্ড। মানবিক
তো এখান থেকে
নম্বর আর থাকবে না।
তো এখান থেকে তুমি দেখতে পাচ্ছ যে তোমাদের কিন্তু কি খাতা মূল্যায়নে কঠোর থাকবে শিক্ষা বোর্ড এবং এখানে তোমাদের কোনো মানবিক মার্ক দেবে না। মানবিক মার্ক বলতে কি বোঝায় সে বিষয়টা আমি তোমাদের একটু ক্লিয়ার করি। মানবিক মার্ক বলতে বোঝানো হয় সাপোজ তুমি একটা পরীক্ষাতে বত্রিশ পেয়েছো, তো তোমার আর এক মার্ক হলে পাশ হয়, সেক্ষেত্রে সেই এক মার্ক শিক্ষক নিজের থেকে হাতে থেকে দিয়ে তেত্রিশ করে সেই শিক্ষার্থীকে পাশ করিয়ে দেওয়া। বা কোনো কারণবশত তুমি কোনো একটা সাবজেক্টে আটাত্তর পেয়েছো, সেখানে দুই বা তিন যোগ করলে সেখানে মার্কটা প্লাস আসতে পারে, সেখানে সেই দুই মার্ক যোগ করে দিয়ে তোমাকে আশি বা প্লাস অর্জন করে দেওয়া, এটাকে বলা হয় মানবিক মার্ক। তো এই যে মার্কটা, এই মার্কটা কিন্তু তারা আর দিবেন না এবং তোমাদের বোর্ড পরীক্ষায় যদি তোমরা খারাপ রেজাল্ট করো তার সম্পূর্ণ জবাবদিহি করতে হবে শিক্ষকদের। সেক্ষেত্রে শিক্ষকরা কখনোই টেস্ট পরীক্ষায় তোমাদের উত্তীর্ণ করবেন না। তাই টেস্ট পরীক্ষায় সর্বোচ্চ মার্ক অর্জন করার জন্য আমাদের থেকে তোমরা সাজেশন পিডিএফ গুলো নিতে পারো। আমাদের প্রত্যেকটা সাজেশন পিডিএফ তোমাদের শুধুমাত্র যে টেস্ট পরীক্ষায় কাজে লাগবে এমনটি নয়, টেস্ট পরীক্ষায় সম্পূর্ণ কমন পাবে এবং বার্ষিক পরীক্ষাতে অর্থাৎ ফাইনাল পরীক্ষাতেও তা কমন পাবা। যেমন আমি তোমাদের কিছু নমুনা দেখাচ্ছি এখানে। ফার্স্ট এটা হলো বাংলা দ্বিতীয় পত্রের একটা সাবজেক্ট আমি তোমাকে দেখাচ্ছি। তো বাংলা দ্বিতীয় পত্রের বিগত দশ বছরের প্রশ্ন আমরা অ্যানালাইসিস করেছি এবং যে লাইনগুলো থেকে প্রশ্নপত্র এসেছে আমরা সেই লাইনগুলো দেখো হুবহু দাগিয়ে দিয়েছি। তো সেই লাইনগুলো এখানে হুবহু দাগানো আছে। তো এই যে দাগানো বইটা, এই দাগানো বই আর তোমাদের দাগানো আমাদের দাগানোর মধ্যে কিন্তু আসমান জমিন তফাৎ রয়েছে, কেননা তোমরা বিগত দশ বছরের প্রশ্ন সম্পর্কে কিছুই জানো না, কিন্তু আমরা প্রত্যেকটা প্রশ্ন সম্পর্কে জানি, কোথা থেকে প্রশ্ন আসে, কোন জায়গা থেকে বেশি প্রশ্ন আসে, আমরা সেই লাইনগুলোকে দাগিয়ে দিই। তাই আমাদের থেকে যদি এই পিডিএফ গুলো সংগ্রহ করো তোমরা সর্বোচ্চ মার্ক কমন পাবা, এই বিষয়ে তুমি নিঃসন্দেহে থাকতে পারো। আবার আসি তোমাদের ব্যাখ্যা, অর্থাৎ তোমাদের যে বাংলা প্রথম পত্র থাকে সেখানে বাংলা প্রথম পত্র দাগানো বই আছে, প্লাস বাংলা প্রথম পত্রের যে কবিতাগুলো আছে সেই কবিতার যে ব্যাখ্যাটা, প্রত্যেকটা লাইনের যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যাগুলো কিন্তু আমাদের সাজেশনে পাবা। পাশাপাশি মোস্ট ইম্পর্টেন্ট যে এমসিকিউ, টপ এমসিকিউ গুলো আমরা তোমাদেরকে দিয়ে দিব। সেখানে তোমাদের যে পিডিএফ গুলো বা যে ফাইলগুলো থাকবে কিভাবে থাকবে আমি তোমাদের যদি একটু দেখাই, সেক্ষেত্রে আমাদের আমরা চলে যাবো আমাদের ফাইলে। ফাইলে গিয়ে তোমার প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমাদের দেখো নতুন বই লেখা হচ্ছে এবং পুরাতন বইগুলো কিন্তু আছে। রিভিশন ব্যাচের জন্য যে বইগুলো আছে আমরা যদি এখানে দেখাই, সাপোজ আমি একটা গল্পেতে ঢুকলাম, শোভা গল্পেতে। এখানে তুমি দেখো যে এইটা তোমাদের কিন্তু আরেকটা শিট হলো রিভিশন শিট। এই শিটে প্রথম তুমি অ্যানালাইসিস পাবা, তারপর টপ এমসিকিউ প্রশ্নগুলো পাবা। টপ এমসিকিউর নিচে তোমাদের থাকবে হলো, নিচের দিকে যদি আসো তো টপ এমসিকিউর উত্তর থাকবে। যেমনটা দেখো শোভা গল্পের মাত্র মাত্র বিশটা এমসিকিউ প্রশ্ন রাখা হয়েছে এবং এই প্রত্যেকটা এমসিকিউ প্রশ্নের ব্যাখ্যা দেওয়া আছে, ঠিক আছে, যে কিভাবে এই প্রশ্ন উত্তর এটা হলো, কোনভাবে এটা হলো, কোনটা এটা হলো। আবার কিছু অতিরিক্ত প্র্যাকটিস করার জন্য কিছু এমসিকিউ দেওয়া আছে, তুমি চাইলে এগুলো প্র্যাকটিস করতে পারো, আবার না পড়লেও এখান থেকে কোনো সমস্যা নাই। তারপরে দেওয়া আছে জ্ঞানমূলক বা প্রশ্ন। তো জ্ঞানমূলকের জন্য বোর্ড প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। তো মেনলি এখানে পাঁচটা প্রশ্নকে বেশি পরিমাণ গুরুত্ব দেওয়া হয়েছে, পাশাপাশি এখানে আরো পাঁচটা অতিরিক্ত হিসেবে দেওয়া হয়েছে। তারপর অনুধাবনমূলক প্রশ্ন বা তোমরা যেটাকে সংক্ষিপ্ত বা খ নম্বর প্রশ্ন বলো, সেক্ষেত্রে তোমরা দেখো এখানে একটা দুইটা, ঠিক আছে, তারপরে তিনটা চারটা পাঁচটা প্রশ্ন দেওয়া আছে। এই পাঁচটা প্রশ্ন পড়লে মোটামুটি এনাফ তোমাদের খ নাম্বার এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য। আর তারপরে লাস্ট প্রশ্ন হলো সৃজনশীল প্রশ্ন। তো সৃজনশীলও দেখো প্রত্যেকটা প্রশ্ন এবং তার উত্তর কিন্তু তোমাদের এখানে দেওয়া আছে। এভাবে আমরা প্রত্যেকটা পিডিএফ তোমাদের জন্য সাজিয়েছি এবং সর্বোচ্চ পরিমাণ বেস্ট দেওয়ার চেষ্টা করেছি। যদি সায়েন্সের সাবজেক্ট হয় সেক্ষেত্রে তোমাদেরকে আরো বলে দিতে চাই যে সায়েন্সের ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে দুই দুই ধরনের নোট পাবা। আমরা যদি সায়েন্সের নোট একটু তোমাকে দেখাই, ধরো আমি সাপোজ তোমাকে ফিজিক্স দেখাবো। তো ফিজিক্সের এখানে দেখো আমাদের কাছে প্রথমটা হ্যান্ড নোট হবে। তো যে কোনো একটা চ্যাপ্টারের যদি হ্যান্ড নোট দেখে, সাপোজ ধরো এটার হ্যান্ড নোটটা দেখাবো। তো কুইক লাইন এতে করে আমাদের এখানে প্রত্যেকটা টপিক দেওয়া আছে, বিস্তারিত থিওরি থাকবে, বোর্ডের অনুধাবন প্রশ্ন থাকবে, বিভিন্ন ধরনের গ্রাফ এবং তার ব্যাখ্যা থাকবে, নয়টি ভিন্ন ধরনের টাইপের গাণিতিক ম্যাথ থাকবে, বোর্ড কোশ্চেন সলভ থাকবে, যেখানে দেখো প্রত্যেকটা টপিক সুন্দর করে বুঝিয়ে ছবি একে একে তোমাদের বুঝিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি এখানে টপ যদি কথা বলি আর একটা শিট থাকবে, শুধু যে একটা শিট থাকবে তা না, এখানে তোমাদের আর একটা শিট থাকবে যে শিটটাতে তোমাদের বিগত সালে যে প্রশ্নপত্র সেগুলো থাকবে। এবং শুধু যে উত্তর থাকবে এমনটা নয়, নিচের দিকে যদি খেয়াল করো এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নের ব্যাখ্যা পর্যন্ত থাকবে, এই প্রশ্ন কিভাবে এটা উত্তর হলো, এই অঙ্কটা সলভ কিভাবে হবে, এ টু জেড তোমাদের এখানে কিন্তু থাকবে। আবার নিচের দিকে আসলে সেম ভাবে তোমাদের ক নাম্বার প্রশ্ন দেওয়া থাকবে, যে ক নাম্বার, তো এখানে দেখো সাতটা প্রশ্ন আছে এবং অতিরিক্ত হিসাবে কিছু প্রশ্ন আছে। তারপর আবার নিচের দিকে যদি যাও সেক্ষেত্রে তোমাদের খ নাম্বার এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে এবং উত্তর দেওয়া থাকবে, নিচে সিকিউ প্রশ্ন থাকবে এবং সিকিউ প্রশ্নের উত্তর দেওয়া থাকবে। তো এই এমসিকিউ বা এই বিষয়গুলো যারা আমাদের থেকে নিতে চাচ্ছ, তোমরা চাচ্ছ যে ভাই আমরা এগুলো অর্জন করবো বা আমরা এগুলো নিব, সামনে টেস্ট পরীক্ষা আমাদের ভালো কিছু করতে হবে, তো আমরা এগুলো নিতে চাই, তো এগুলো নেওয়ার জন্য তোমাকে করতে হবে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আমাদের সাথে কথা বলবা। একটা সাবজেক্টের সবকিছু, মানে ধরো সায়েন্সের আমি নিব, তো আমি এই দুইটাই পাবো, আমি হ্যান্ড নোটও পাবো, আমি এটা পাবো। একশো টাকার বিনিময়ে তুমি এই দুইটা নোটই আমাদের থেকে মানে একটা সাবজেক্টের পেয়ে যাবা। আর যদি মনে করো যে তোমার বারো থেকে তেরোটা সাবজেক্ট আছে আমি সবগুলো নিব, সেক্ষেত্রে সবগুলোর প্রাইস পড়বে পাঁচশো টাকা।
ঠিক আছে? তো তোমরা যারা নিতে চাও তারা আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেখো আমাদের নাম্বার দেওয়া আছে। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো তাহলে তাদেরকে বলবো ফেসবুকের বায়োতে, অর্থাৎ ফেসবুক পেজের যে বায়ো থাকে প্রথম লাইনটা, সেখানে আমাদের দেখো বায়োতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলুন। কথা বলার পরে যদি তোমার মনে হয় যে আসলে এগুলো কমনযোগ্য এবং এগুলো পড়লে আমি সর্বোচ্চ পরিমাণ কমন পাবো, সেক্ষেত্রে তোমরা আমাদের থেকে এই জিনিসগুলো সংগ্রহ করতে পারো। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি সবার পরীক্ষা যেন অনেক সুন্দর হয়। আসসালামু আলাইকুম।